আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী, আজকে আমরা তোমাদের ত্রিকোণমিতিক যে অধ্যায়গুলো আছে তার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে দশ অধ্যায়, যেটি দূরত্ব উচ্চতা। এর আমরা দুইটা অঙ্ক সমাধান করব। দেখো উদাহরণ এক এবং আমাদের অনুশীলনের এক নম্বর অঙ্ক। তো দেখো এই অঙ্কগুলো করবার জন্য আমাদেরকে অবশ্যই ত্রিকোণমিতির যে সূত্রগুলো এগুলো খুব ভালো করে অন্তঃস্থ করতে হবে। এবং সব থেকে বড় কথা যেটা হচ্ছে, এখানে এই অঙ্কগুলো করবার জন্য আমাদের সঠিক মানের চিত্র অঙ্কন করা দরকার। আর সঠিক মানের চিত্র অঙ্কন করার জন্য আমাদের তিনটি কথা অবশ্যই ভালোভাবে মাথায় রাখতে হবে। সেটি হচ্ছে দেখো যে আমাদের কোণগুলো দেয়া থাকে এখানে thirty degree, forty five degree, sixty degree, এই কোণগুলোর জন্য কিন্তু আমাদের তিন ধরনের চিত্র অঙ্কন করতে হয়। যেমন আমাদের থার্টি ডিগ্রির জন্য, এই যে থার্টি ডিগ্রি এর জন্য যদি কোণের মান আমাদের থার্টি ডিগ্রি হয়, তাহলে আমাদের যে ভূমি এবং লম্ব আছে এর মধ্যে দেখো ভূমিটা আমাদের বড় হয়ে যায়, লম্বটা ছোট। তো থার্টি ডিগ্রির জন্য আমাদের ভূমি বড় হয়ে যায়, ভূমি গ্রেটার দেন হচ্ছে লম্ব। তার মানে যদি আমাদের কোণ থার্টি ডিগ্রি দেওয়া থাকে, যে চিত্রটা অঙ্কন করবো সেখানে অবশ্যই ভূমিটাকে বড় করবো, লম্বটাকে ছোট করব। যদি আমাদের কোণ ফর্টি ফাইভ ডিগ্রি দেওয়া থাকে, এর জন্য ভূমি এবং লম্ব, ভূমি এবং লম্ব আমরা কি করব, সমান অঙ্কন করব। যদি আমাদের কোণ হচ্ছে সিক্সটি ডিগ্রি দেওয়া থাকে, তাহলে অবশ্যই আমাদের ভূমিটা ছোট হয়ে যাবে, তাহলে ভূমি লেস দেন হচ্ছে লম্ব। তার মানে আমরা চিত্রের জন্য পাইলাম থার্টি ডিগ্রির জন্য ভূমি বড়, লম্ব ছোট, ফর্টি ফাইভ ডিগ্রির জন্য ভূমি লম্ব সমান, এবং সিক্সটি ডিগ্রির জন্য হচ্ছে ভূমি ছোট, লম্ব হচ্ছে বড়। এই তিনটি কথা আমাদেরকে মাথায় রেখে চিত্র অঙ্কন করতে হবে। তাহলে দেখো আমাদের উদাহরণ এক নম্বর অঙ্কে কি বলা আছে। বলা আছে যে একটি টাওয়ারের পদদেশ থেকে পঁচাত্তর মিটার দূরে ভূতলস্থ কোনো বিন্দুতে টাওয়ারের শীর্ষের উন্নতি কোণ থার্টি ডিগ্রি হলে টাওয়ারের উচ্চতা নির্ণয় করো। তাহলে দেখো আমরা একটা যদি টাওয়ার ধরে নেই, ধরো এটা একটা ভূমি, আমাদের হচ্ছে ধরো এই যে এ বি আমাদের হচ্ছে একটা টাওয়ার, ধরো এ বি হচ্ছে আমাদের টাওয়ার। এই আমাদের এ বি থেকে আমাদের এই এবি টাওয়ারের পদদেশ হচ্ছে এ বিন্দু, ভূতলস্থ কোনো বিন্দুতে ধরি যে এ এ থেকে পঁচাত্তর মিটার দূরে হচ্ছে ভূতলস্থ কোনো বিন্দু হচ্ছে সি, কোনো বিন্দু হচ্ছে সি। এই সি বিন্দু থেকে শীর্ষের উন্নতি কোণ হচ্ছে আমাদের থার্টি ডিগ্রি। তারপর এই যে এখান থেকে যে শীর্ষের উন্নতি কোণ, এইটা হচ্ছে আমাদের থার্টি ডিগ্রি। এটা কত ডিগ্রি? এটা হচ্ছে থার্টি ডিগ্রি। তাহলে আমাদের দেখো এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা একটা সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা লিখতে পারি দেখো এক নম্বর উদাহরণ একের আমরা যদি সমাধান লিখি, তাহলে দেখো আমাদের এখানে কিছু দেয়া আছে, যে দেয়া আছে যে টাওয়ারের পদদেশ থেকে ভূতলস্থ কোনো বিন্দুর দূরত্ব হচ্ছে পঁচাত্তর মিটার। তাহলে আমরা লিখি যে টাওয়ারের টাওয়ারের পদদেশ থেকে ভূতলস্থ সি বিন্দুর দূরত্ব সি বিন্দুর দূরত্ব এসি ইকুয়াল হচ্ছে দেখো seventy five metre, seventy five metre. তাহলে এখানে দেখো তো শীর্ষের উন্নতি কোণ কত দেওয়া আছে, তাহলে শীর্ষের উন্নতি কোণ দেওয়া আছে এ সি বি সমান হচ্ছে থার্টি ডিগ্রি, এসিবি সমান হচ্ছে থার্টি ডিগ্রি। আমরা ধরি ধরি টাওয়ারের উচ্চতা এ বি সমান হচ্ছে এইচ মিটার, এ বি সমান এইচ মিটার। তাহলে দেখো আমাদের এখানে হচ্ছে এসি হচ্ছে আমাদের ভূমি, কারণ থার্টি ডিগ্রি কোণ সংলগ্ন যে বাহুটা আমাদের কোণ সংলগ্ন বাহুটা হচ্ছে ভূমি, তার বিপরীত বাহুটা হচ্ছে আমাদের লম্ব, তার মানে এটা হচ্ছে আমাদের উচ্চতা। তাহলে এটা আমরা ধরলাম হচ্ছে এইচ মিটার। তাহলে আমাদের এখানে হচ্ছে ভূমি এবং লম্ব নিয়ে কাজ করতে হবে, তারপরে ভূমি দিয়ে আছে লম্ব বের করতে হবে। তাহলে আমাদের ত্রিকোণমিতি অনু যে অনুপাতগুলো আছে ত্রিকোণমিতিক অনুপাত, এই অনুপাতগুলোর মধ্যে কোন অনুপাতটা আমাদের লম্ব এবং ভূমি নিয়ে কাজ করে সেই অনুপাতটা আমাদেরকে সেই অনুপাতটা আমাদেরকে নিয়ে আসতে হবে। তাহলে দেখো আমরা লিখি যে যে সুতরাং ত্রিভুজ এ বি সি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। তাহলে কোন আমাদের ত্রিকোণমিতিক অনুপাত লম্ব এবং ভূমি নিয়ে কাজ করে, আমরা জানি হচ্ছে ট্যান, তার মানে আমরা লিখতে পারি যে ট্যান কোনটার নাম হচ্ছে আমাদের A C B, tan A C B সমান আমরা লিখতে পারি কি, ট্যান এ সি বি সমান লিখতে পারি আমরা হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে এ বি আর ভূমি হচ্ছে এসি। তাহলে দেখো যদি আমরা মান বসাই তাহলে দেখো ট্যান এ সি বি এর মান হচ্ছে থার্টি ডিগ্রি ইকুয়াল দেখো এ বি সমান আমরা ধরে নিয়েছি এইচ মিটার আর এসি সমান দেওয়া আছে হচ্ছে সেভেন্টি ফাইভ মিটার। তাহলে যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি দেখো ট্যান থার্টি ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি আর এইচ নিচে দেখো আমাদের সেভেন্টি ফাইভ। তো যদি আমরা এটাকে আর গুণ করে দেই তাহলে কি হয়, আর আর গুণ যদি করে দেয় তাহলে ওয়ান এবং সেভেন্টি ফাইভ গুণ করলে সেভেন্টি ফাইভ, এইচ আর রুট থ্রি গুণ করলে হচ্ছে রুট থ্রি এইচ, তার মানে লিখি রুট থ্রি এইচ ইকুয়াল হচ্ছে সেভেন্টি ফাইভ। তাহলে দেখো যদি এইচ কে এই পাশে রেখে দেই তাহলে হচ্ছে সেভেন্টি ফাইভ রুট থ্রি পাশে গিয়ে ভাগ হয়ে যায়, গুণ অবস্থা আছে ভাগ। যদি আমরা দেখো এটাকে ক্যালকুলেশন করি তাহলে কত হয়, তাহলে হচ্ছে সেভেন্টি ফাইভ ভাগ হচ্ছে রুট থ্রি হচ্ছে আমাদের ফর্টি থ্রি পয়েন্ট হচ্ছে থ্রি জিরো, তার মানে এইচ ইকুয়াল হচ্ছে forty three point three zero metre. তার মানে আমাদের যে টাওয়ারটা দেওয়া আছে এই এবি টাওয়ার এর উচ্চতা আমরা পেলাম হচ্ছে তেতাল্লিশ দশমিক তিন শূন্য মিটার, তেতাল্লিশ দশমিক তিন শূন্য মিটার। তাহলে দেখো এখন আমরা যদি আমাদের অনুশীলনের এক নম্বর অঙ্কটি সমাধান করি, একটু মেশাই দিই এইটা, তো দেখো এক নম্বর অঙ্কতে কি বলা আছে, একটি মিনার, এবার মিনার দেওয়া আছে, একটি মিনারের পদদেশ থেকে কিছু দূরে একটি স্থানে মিনারের শীর্ষের উন্নতি কোণ থার্টি ডিগ্রি এবং আমাদের এখানে হবে মিনার হবে মিনার মিনারের উচ্চতা আমাদের যাচ্ছে ছাব্বিশ মিটার হলে মিনার থেকে ওই স্থানটির দূরত্ব নির্ণয় করো, ওই স্থানটির দূরত্ব নির্ণয় করো। তাহলে দেখো এইটা একটা আমাদের হচ্ছে ভূমি, দেখো আমাদের এই ভূমির উপরে দেখো একটা মিনার আছে যেটার উচ্চতা হচ্ছে ছাব্বিশ মিটার। ধরেন হচ্ছে এই যে এবি একটা আমাদের মিনার, এই এবি হচ্ছে আমাদের একটা মিনার যার উচ্চতা হচ্ছে ছাব্বিশ মিটার, ছাব্বিশ মিটার। এখন বলতেছেন যে কি কিছু দূরে মিনারের পদদেশ থেকে কিছু দূরে শীর্ষের উন্নতি কোণ হচ্ছে থার্টি ডিগ্রি। ধরেন যে এ থেকে সি বিন্দুতে, এই যে আমরা জানি যে এ থেকে পদদেশ থেকে সি বিন্দুতে ধরেন হচ্ছে আমাদের এক্স মিটার দূরে, এক্স মিটার দূরে হচ্ছে সি বিন্দুতে শীর্ষের উন্নতি কোণ হচ্ছে আমাদের থার্টি ডিগ্রি। কত ডিগ্রি? Thirty degree. তাহলে আমাদেরকে কি করতে হবে, এই এক্স এর মান বের করতে হবে, এসি যে দূরত্বটা এটা আমাদেরকে বের করতে হবে। তাহলে দেখো আমরা এক নম্বর অঙ্ক যদি সমাধান করি তাহলে লিখতে পারি যে মিনারের উচ্চতা, মিনারের উচ্চতা আমাদের এসি ইকুয়াল দেয়া আছে হচ্ছে দেখো সরি মিনারের উচ্চতা হচ্ছে এবি, এবি ইকুয়াল দেয়া আছে দেখো হচ্ছে ছাব্বিশ মিটার। শীর্ষের উন্নতি কোণ কত? শীর্ষের উন্নতি কোণ আমাদের হচ্ছে এ সি বি সমান হচ্ছে থার্টি ডিগ্রি। আমরা ধরি এসি সমান হচ্ছে এক্স মিটার, এসি সমান হচ্ছে এক্স মিটার, মানে মিনারের পদদেশ থেকে সি বিন্দুর দূরত্ব এসি ইকুয়াল হচ্ছে আমাদের এক্স মিটার। তাহলে দেখো এটা আমাদের একটা সমকোণী ত্রিভুজ, তাহলে সমকোণী ত্রিভুজের এবারও আমরা কাজ করবো হচ্ছে লম্ব এবং ভূমি নিয়ে। তাহলে দেখো লম্ব এবং ভূমি নিয়ে আমাদের ত্রিকোণমিতিক অনুপাতের ট্যান থিটা কাজ করে, তাহলে আমরা লিখতে পারি দেখো যে সুতরাং ত্রিভুজ এ বি সি সমকোণী ত্রিভুজে, সমকোণী ত্রিভুজে ট্যান এ সি বি সমান হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে এ বি আর ভূমি হচ্ছে এসি। তাহলে দেখো এখানে ট্যান এসিবির মান কত? ট্যান এসিবির মান, এসিবির মান কোণ এসিবির মান হচ্ছে থার্টি ডিগ্রি। দেখো এ বি ইকুয়াল আমাদের দেওয়া আছে টোয়েন্টি সিক্স ছাব্বিশ মিটার, এসি ইকুয়াল হচ্ছে আমরা ধরে নিচ্ছি এক্স। তো ক্যালকুলেশন করলে কি দাঁড়ায় দেখো ট্যান থার্টি ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, তাহলে হচ্ছে টোয়েন্টি সিক্স নিচে হচ্ছে এক্স। এটাকেও যদি আমরা আড়াআড়ি গুণ করে দিই তাহলে দেখো এখানে কি হয়, এটা হচ্ছে আমাদের এক্স তাহলে রুট থ্রি আর ছাব্বিশ হচ্ছে গুণ করবো, তাহলে টোয়েন্টি সিক্স গুণ হচ্ছে রুট থ্রি। তাহলে দেখো সুতরাং এক্স ইকুয়াল কত হয়, তাহলে আমরা যদি এটাকে গুণ করে দেই তাহলে দেখো টোয়েন্টি সিক্স গুণ হচ্ছে রুট থ্রি হচ্ছে আমাদের forty five point zero three metre, এত মিটার। তাহলে দেখো আমাদের যে মিনার থেকে ওই স্থানটির দূরত্ব, যে মিনারের পদদেশ থেকে যে বিন্দু থেকে শীর্ষের উন্নতি কোণ থার্টি ডিগ্রি, সেই বিন্দুর দূরত্ব হচ্ছে আমাদের forty five point zero three metre. তাহলে দেখো এই উত্তরগুলো লেখার জন্য দশমিক অঙ্ক দশমিক আকারের উত্তরগুলো লেখার জন্য আমরা এখানে প্রায় কতটা লিখতে পারি, প্রায়। তাহলে হচ্ছে এক্স ইকুয়াল হচ্ছে আমাদের forty five point zero three metre প্রায়। তাহলে এই ছিল আমাদের হচ্ছে উদাহরণ এক এবং এক নং অনুশীলনী এক নম্বর অঙ্কের সমাধান।